নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, পাকিস্তান আয়োজক, কিন্তু হাইব্রিড মডেলে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী সাতটি দেশ পাকিস্তানে গিয়ে খেলছে, শুধু ভারত দুবাইয়ে খেলছে নিজেদের ম্যাচ। ভারত যদি সেমিফাইনাল এবং ফাইনালে উঠে তাহলে দুবাইয়ে হবে। অর্থাৎ বিসিসিআই পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নিরাপত্তার কারণে পাকিস্তানে ভারতীয় দল যাবে না, এই জন্যই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে। আর এ নিয়েই অনেক ক্রিকেটারের চোখ টাটাচ্ছে, তাদের মনে হয়ে গেছে যে ভারত দুবাইয়ে খেলে আলাদা করে সুবিধা পাচ্ছে। সবথেকে আশ্চর্য বিষয় যে ভারত দুবাইয়ে খেলছে এবং ভারত আধিপত্য দেখাচ্ছে, সে কথা মনে হয়ে গেছে পাকিস্তানের এক ক্রিকেটারের নাম প্রাক্তন ক্রিকেটার ইনজামামুল হক। আশ্চর্য লাগছে, পাকিস্তানের ক্রিকেটাররা কি জানে না যে ভারতের সঙ্গে পাকিস্তানের কী ধরনের সম্পর্ক এবং কাশ্মীরে কী পরিমাণ সন্ত্রাসী কার্যকলাপ পাকিস্তান থেকে হচ্ছে, যার কারণেই ভারতীয় ক্রিকেটাররা নিরাপত্তা বোধ করছে। এবং শুধু নিরাপত্তাই নয়, এর পেছনে যে কী কারণ থাকতে পারে বিসিসিআইয়ের দল না পাঠানোর ক্ষেত্রে, সেটা নিশ্চিতভাবেই পাকিস্তানের ক্রিকেটার হিসেবে, পাকিস্তানের বাসিন্দা হিসাবে ইনজামামুল হুকের হকের না জানার কথা নয়। কিন্তু তবুও তিনি বিষয়টাকে ভারতীয় ক্রিকেটের আধিপত্য বলে তা কমানোর দাওয়াই দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। এর আগে দুবাইয়ে ভারত একই মাঠে খেলায় ইংল্যান্ডের ক্রিকেটার নাসির হোসেন এবং মাইক আথারটন বলেছিলেন যে দুবাইয়ে একই পরিবেশে, একই হোটেলে এবং কোনো শহরে জার্নি না করায় দখলের প্রয়োজন পড়ছে না এবং মাঠ চেনা থাকায় তারা পাঁচজন স্পিনার নিয়েছে, কারণ মাঠ এখন প্রায় ঘরের মতো পরিচিত হয়ে গেছে, তাই ভারত আলাদা করে সুবিধা পাচ্ছে। সেটা নাসির হোসেন এবং মাইক আথারটনের মনে পড়ে গেল যে ভারত দুবাইয়ে গড়ের সুবিধা পাচ্ছে। সঙ্গে আরও আশ্চর্য লাগছে যে ইনজামামুল হক, যিনি পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার, পাকিস্তানের মানুষ, তিনিও কিন্তু বললেন যে ভারত আধিপত্য দেখাচ্ছে, যার কারণে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি দুবাইয়ে খেলছে ভারত। সঙ্গে আইপিএল নিয়েও কুচা দিয়েছেন, প্রসঙ্গ তুলে এনেছেন, বলেছেন যে আইপিএলে যেসব দেশের বিদেশি ক্রিকেটার খেলেন তাদের দেশের বোর্ডকে নিজেদের খেলোয়াড়কে না খেলতে দিতে আইপিএলে, তাতে আই ভারতীয় বোর্ড জব্দ হবে।
পরিষ্কার বার্তা দিলেন, কারণ ভারতীয় বোর্ড নিজের দেশের ক্রিকেটারদের অন্যান্য দেশের ঘরোয়া লিগে টি টোয়েন্টি লিগে খেলতে দেয় না, এটাই নাকি তার মনে হলো। প্রশ্ন হলো যে ইনজামামুল হু হক কি জানেন না যে ভারত কেন পাকিস্তানে ক্রিকেটারদের খেলতে দিতে পাঠাতে রাজি নয়? নিরাপত্তা তো একটা কারণ, এছাড়া সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, সেটা কি পাকিস্তানের ক্রিকেটার হিসেবে, পাকিস্তানের মানুষ হিসেবে ইনজামামুল হকের জানার কথা নয়? তাহলে ভারত খেলতে যাচ্ছে না, আধিপত্য দেখাচ্ছে, এই কথাটা মনে হলো মাইক আথারটন, নাসির হোসেন এবং ইনজামামুল হকের। কিন্তু তাদের এটা মনে হলো না যে ভারত কেন খেলতে যাচ্ছে না নিরাপত্তার কারণে, নিরাপত্তা কেন বারবার তুলে আনছে ভারত, সে কথাটা তাদের মাথায় এলো না। পাল্টা দিলে দিতে গেলে তাদেরকে বলতে হয় যে কয়েক মাস আগে Champions Trophy West Indies America মিলে হয়েছে, ভারত খেলতে যায়নি, ভারতকে হাইব্রিড মডেলে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলেছে, ওয়েস্ট ইন্ডিজ সফর করেছে, আমেরিকা সফর করেছে ভারত। তাহলে এখন পাকিস্তানের বেলায় আধিপত্যর মত আসছে কোথা থেকে, সুবিধার কথা আসছে কোথা থেকে? শ্রীলঙ্কায় এশিয়া কাপ হলে বা বাংলাদেশে এশিয়া কাপ হলে ভারত কি খেলতে যাচ্ছে না? যাচ্ছে তো। তাহলে এই ভারতের আধিপত্য এবং সুবিধা বুক করার প্রসঙ্গটা আসছে কেন, আসছে কেন? যদি ভারত বুঝতাম অন্যান্য দেশে আইসিসি প্রতিযোগিতা হলে খেলতে যায় না, তাহলে বিষয়টা মেনে নেওয়া যেত। কিন্তু আইসিসির অন্যান্য ট্রফি অন্যান্য দেশে হলে ভারত খেলতে যাচ্ছে তো, যার জ্বলন্ত উদাহরণ টি টোয়েন্টি বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার সফর ভারতের, তখন তো হাইব্রিড মডেলে খেলেনি। এবং এশিয়া কাপ যদি শ্রীলঙ্কা বাংলাদেশে হয় তাহলেও কিন্তু ভারত গিয়ে খেলতে অসুবিধা নেই, যাচ্ছেও ভারত, গত এশিয়া কাপে খেলতে গেছে ভারত। তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে সেটা কি তাদের মাথায় আসছে না একবারও, বিশেষ করে ইনজামামুল হকের? হ্যাঁ, সত্যি আশ্চর্য। ভারতকে আধিপত্যবাদ থেকে রুখতে পরামর্শ না দিয়ে ইনজামামুল হকের দেশের মানুষকে, পাকিস্তানের মানুষকে, পাকিস্তানের সরকারকে বোঝানো উচিত যে ভারতের সঙ্গে শত্রুতা ছেড়ে বন্ধুর হাত ধরুন, ভারতের ভেতরে সন্ত্রাসী কার্যকলাপ ত্যাগ করুন, ভারতের কাশ্মীরে সন্ত্রাসী কার্যকলাপ করে ভারতের সেনাকে শহীদ করার নীতি ত্যাগ করুন, শান্তির বার্তা দিন, সেই পরামর্শ দিন। দেখবেন তখন ভারত আধিপত্য দেখাচ্ছে, ভারত সুবিধা পাচ্ছে, বিষয়টা মনে আসবে না। নাসির হোসেন মাইক আথারটনদের ও বলা বলছি যে ভারত অন্যান্য দেশে আইসিসির প্রতিযোগিতা হলে খেলতে অসুবিধা দেখাচ্ছে না, হাইব্রিড মডেলে খেলার কথা বলছে না, শুধু পাকিস্তানের ক্ষেত্রেই বলছে এবং হচ্ছে। সেটা নিয়ে তাদের আরও গভীরে ভাবা উচিত এবং বিশ্ব ক্রিকেটকে নিয়ে সব দেশের পাকিস্তানের উপর চাপ দেওয়া উচিত যে ভারতের উপর যেন পাকিস্তান কোনো অবস্থায় সন্ত্রাসী কার্যকলাপ না করে, ভারতের নিরাপত্তা বিঘ্নিত না করে, তাহলেই ভারতের ক্রিকেটাররা পাকিস্তানে গিয়ে নিরাপদ বোধ করবেন এবং যেতে সমস্যা হবে না। আসলেই ভারত কেন পাকিস্তানে যাচ্ছে না, সমস্যা কোথায়, সেই মূলেই যাচ্ছে না। বিশ্বের ক্রিকেটাররা শুধু দেখতে পাচ্ছেন যে ভারত আধিপত্য দেখাচ্ছে, ভারত সুবিধা পাচ্ছে, কিন্তু অন্যান্য কোনো দেশে তো ভারত যেতে অসুবিধা হচ্ছে না। ভারতের অস্ট্রেলিয়ায় যাচ্ছে, ও সেই তো কিছুদিন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অস্ট্রেলিয়া সফর করে এসেছে ভারত, তারপর ইংল্যান্ড সফর করেছে, কোথাও অসুবিধা হচ্ছে না তো ভারতের যেতে। পাকিস্তানে যেতে অসুবিধা হচ্ছে বারবার। একথা ভারতীয় বোর্ড সারা বিশ্বের ক্রিকেট খেলে দেশগুলোকে জানাচ্ছে, তবুও কিন্তু তারা ভারতের তুকাতে ব্যস্ত রয়েছে, যেটা আশ্চর্যই টেকছে। কিন্তু ইনজামামুল হকের কথায় আইপিএলে অন্যান্য দেশের ক্রিকেটার খেলতে আসেন, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা খেলতে যান না অন্যান্য দেশের টি টোয়েন্টি লিগে। প্রশ্ন হলে যে ভারতীয় ক্রিকেটাররা খেলতে যান না, কিন্তু অন্যান্য দেশের ক্রিকেটাররা তো Australia, England, Pakistan, Bangladesh, Sri Lanka, West ইন্ডিজের টি টোয়েন্টি ঘরোয়া লিগে খেলতে যাচ্ছেন তো, শুধু ভারতের ক্রিকেটাররা যাচ্ছে না, তাতে এত মাথা ব্যথা কেন হচ্ছে ইনজামামুল হকের? এখানে কোথায় আধিপত্য? ভারত নিজের দেশের ঘরোয়া লিগকে শক্তিশালী করতে সেই পদক্ষেপ নিতেই পারে, তাহলে অন্যান্য দেশের ক্রিকেটাররা নিয়ে অন্যান্য দেশের লিগে সেই ব্যবস্থা করুন না। ভারত নিজের সুবিধার জন্য আইপিএলকে জাঁকজমক করার জন্য অস্বীকার করার জায়গা নেই যে আইপিএল বিশ্বে একটা বিরাট প্রভাব ফেলেছে টি টোয়েন্টি ক্রিকেটে, অস্বীকার করার জায়গা নেই। সারা বিশ্বের সমস্ত ক্রিকেটার মুখিয়ে থাকেন আইপিএলে খেলার জন্য। আইপিএল তার নিজের গরিমায় বর্তমান জায়গায় পৌঁছেছে, সেখানে ও নাকি আধিপত্য দেখতে পাচ্ছেন ইনজামামুল হক। আশ্চর্য ঠেকছে না? শুধু ভারত যাচ্ছে না, England, Australia, South Africa, West ইন্ডিজের গরুয়া টি টোয়েন্টি লিগে অন্যান্য সব দেশের ক্রিকেটাররা তো যাচ্ছেন, তাহলে এখানে শুধু ভারতকে নিয়ে পড়ছেন কেন? সত্যি আশ্চর্য লাগছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।